তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে অনেকদিন পর চলে আসলাম আপনাদের সাথে সিডনির আরো একটি সুন্দর জায়গা সম্পর্কে আপনাদের জানাতে এবং দেখাতে। পারিবারিক কিছু হ্যাসেলসের কারণে অনেকদিন হলো বাইরে যাওয়া হয়নি, তো লাস্ট উইকেন্ডে প্ল্যানিং করলাম যে কোথাও থেকে ঘুরে আসবো। দেন জানতে পারলাম যে এখন এই সময় সিডনিতে চেরি ব্লসমের সিজন চলছে, তাই চলে গেলাম চেরি ব্লসম ফেস্টিভ্যাল উপভোগ করতে। সিডনি ওবার্ন নামে একটি সাবাব আছে, যেখানে ওবার্ন গার্ডেন আছে। সেখানে তারা অনেক সুন্দর করে একটা আয়োজন করেছে চেরি ব্লসম ফেস্টিভ্যালে। সো সকাল সকাল ঘুম থেকে উঠে আটটার দিকে রেডি হয়ে বের হয়ে পড়লাম ওবার্নের উদ্দেশ্যে। তো আমরা একটা উবার কল করলাম, যেখানে তাড়াতাড়ি আমরা যেতে পারবো, কারণ সে কারণ সেই গার্ডেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ওপেন থাকে। তাই আমরা সকাল সকালই রওনা দিয়ে দিয়েছিলাম চেরি ব্লসম ফেস্টিভ্যালের উদ্দেশ্যে।
গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা, তোমার জন্য এসো গেয়ে যাব বহুদূর।
এখানে ক্যাঙ্গারু আছে এই পার্কে, পিকক আছে, এছাড়া আরো অনেক রকমের প্রাণী আছে, আর মাছ তো আছেই। স্পেশালি বাচ্চাদের জন্য এটি একটি বেস্ট বিনোদন প্লেস আমি বলতে পারি। এছাড়া এখানে এইসব প্রাণী দেখে অনেক বেশি এনজয় করছিল, আমারও খুব ভালো লাগছিল, আমি খুব এনজয় করছিলাম এইসব প্রাণীদের মাঝখানে নিজেকে। সেদিন ওখানে এত মানুষ ছিল, এত হিউজ মানুষ, কি বলবো, সেদিন খুব সাইডে ছিল। আমি তো আশা করেছিলাম অনেক ভালো ভালো কিছু পিকচার্স ক্লিক করবো, বাট এত মানুষের কারণে সেভাবে কোনো পিকচার্স নিতে পারিনি। এখানে কিটির বার্থডে সেলিব্রেশনের জন্য একটা প্রোগ্রাম হচ্ছিল, প্রোগ্রামটা খুব মজার ছিল, আমি খুব বেশি এনজয় করেছি, আর বাচ্চারা তো অনেক বেশি এনজয় করেছে।
Is it your mama? Your papa? No. Is it your little sister, Mimi? No. Does anyone know? Who's Hello Kitty going to sing about? Hmm, is it Daniel? Yes! Hello Kitty, that is so sweet.
I love you, baby, and if it's quite alright, I need you, baby, to warm my lonely night. I love you, baby. Trust in me when I say, Oh, pretty baby, don't bring me down, I pray.
Let's go.
Oh, pretty baby, no matter what you say, and let me love you, baby. Let me. So nice to make friends with you all.
এখানে আসার পর থেকে সারাক্ষণ একটি মেলা মেলা উৎসব মুখর পরিবেশ ছিল, আর এটা আসলেই পুরোপুরি বাংলাদেশে যেমন বাণিজ্য মেলা হয় বা যে কোনো মেলা হয়, এরকম মেলার মতোই মনে হচ্ছিল, একটা ফেস্টিভ ভাব সব জায়গায়, উৎসব মুখর পরিবেশ সব জায়গায়, আর এত পরিমাণ মানুষ, আর সবাই তারা তাদের মতো নিজেদের মতো এনজয় করছিল এই ফেস্টিভটা।
এখানে অনেকগুলি খাবার স্টলও ছিল, যদিও আমরা বাসা থেকে খাবার নিয়ে গিয়েছিলাম জাস্ট পিকনিকের মতো, কারণ এখানকার খাবার আসলে আমি পার্সোনালি পছন্দ করি না। জাস্ট ড্রিঙ্কসটা আমরা বাইরে থেকে পারচেস করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চেরি ফুল গাছ, স্পেশালি আমি এখানে চেরি ফুল গাছের জন্য এসেছি আর সেটাই ঘুরে ঘুরে সব জায়গায় দেখছিলাম আর খুব বেশি ভালো লাগছিল। অনেক রোদ থাকার কারণে আসলে আমার হাজব্যান্ডও খুব বিরক্ত ফিল করছিল, সেটা আমি বুঝতে পেরেছিলাম, বাট কি আর করার। পার্কটা বিশাল বড়। এর আগেও আমি একবার এখানে এসেছিলাম, তখন চেরি ব্লসমের সিজন ছিল না। নর্মালি পার্কটা খুব সুন্দর দেখতে। এইখানে তো আরো এরকম অনেক সুন্দর সুন্দর হিডেন পার্কও আছে যেগুলো সম্পর্কে অনেকেই জানে না। সো আমি ফাইন্ড আউট করার চেষ্টা করছি। এই তো ফাইন্ড আউট করতে পারলে সব জায়গায় যাব। তো এরপর বের হয়ে গেলাম বাসা যাওয়ার উদ্দেশ্যে। তখন অলমোস্ট বিকেল পাঁচটা বাজে। এই দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর চেরি ফুল গাছগুলো, বাট আনফর্চুনেটলি এই ফুল গাছগুলো এতটা পিছনে যে এখানে রীতিমতো রিচ করা যায় না। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।
তোমার জন্য এসো।